ওড়িশি নৃত্য ভারতীয় সংস্কৃতিকে পুনরুজ্জীবিত করেছে। এটি আমাদের সংস্কৃতির একটি অবিচ্ছেদ্য অংশ। বৃহস্পতিবার কলকাতার রবীন্দ্র সদনে ওড়িশি আশ্রমের একত্রিশতম বার্ষিক সমাবর্তনে অতিথিরা বলেছেন, মণিপুর বিশেষজ্ঞ গুরু কলাবতী দেবী অতিথি হিসেবে যোগ দিয়েছিলেন এবং বলেছিলেন যে উড়িষ্যার নৃত্যের কমনীয়তা, ভক্তি, তাল এবং ছন্দ মন্ত্রমুগ্ধকর। বিশিষ্ট অতিথি, সঙ্গীতজ্ঞ ও সঙ্গীত পরিচালক ডক্টর উপালি চট্টোপাধ্যায় বলেন যে গুরু গিরিধারী নায়ক কর্তৃক প্রতিষ্ঠিত ওড়িশি আশ্রম ওড়িশি নৃত্যর একটি শীর্ষস্থানীয় শিক্ষা প্রতিষ্ঠান। নৃত্যশিল্পী সুজাতা নায়ক ওড়িশি আমাদের নৃত্য সংস্কৃতির মুখপত্র হওয়ার যোগ্য। ওড়িশা আশ্রমের পরিচালক গুরু মা তমালিকা নায়ক অতিথিদের স্বাগত জানান এবং প্রসারিত করেন। আশ্রমের সম্পাদক সুজাতা নায়ক স্বাগত বক্তব্য রাখেন। উড়িষ্যার একটি সান্ধ্য অনুষ্ঠানে আশ্রমের ছাত্ররা পল্লবী, ভালো আচরণ এবং সুরেলা নৃত্যে মুগ্ধ হয়। কলকাতা থেকে শুভ ঘোষের রিপোর্ট, সংবাদ এই সময়।
নমস্কার, আমি ডক্টর রূপালী চট্টোপাধ্যায়। সঙ্গীত জগতের সঙ্গে যুক্ত, কিন্তু আমি মনে করি না যে সঙ্গীত, নৃত্য, বাদ্য আলাদা, কারণ এই তিন মিলেই কিন্তু সঙ্গীত। আজকে আমি এসেছি রবীন্দ্র সদনে গুরু গিরিধারী নায়ক প্রতিষ্ঠিত প্রবাদ প্রতিম নৃত্য প্রতিষ্ঠান ওড়িশি নৃত্য নৃত্য প্রতিষ্ঠান ওড়িশি আশ্রমের একত্রিশতম বার্ষিক অনুষ্ঠানে। আজকে গুরু গিরিধারী নায়ক চলে যাওয়ার পর একটা শূন্যতা তৈরি হয়েছিল। আমরা বাঙালিরা যারা তার মাধ্যমে ওড়িশি ড্যান্স ফর্মকে নতুনভাবে চিনেছি, তাদের কাছে গুরু গিরিধারী নায়কের চলে যাওয়াটা একটা খুবই মর্মবেদনার জায়গা ছিল। কিন্তু সেখান থেকে ওনার সুযোগ্য কন্যা এবং স্ত্রী কন্যা সুজাতা নায়ক, ইনি যেভাবে গোটা বিষয়টাকে ধরেছেন এবং গুরুমা তমালিকা নায়ক, এনারা দুজনে মিলে এই ওড়িশি আশ্রম, এই প্রতিষ্ঠানটিকে ধরে রেখেছেন এবং তাদের একত্রিশতম বার্ষিক অনুষ্ঠানে আজকে আমাকে ওনারা আমন্ত্রণ জানিয়েছেন অতিথি হিসাবে। আমি খুবই ধন্য এবং কৃতজ্ঞ ওনাদের কাছে, কারণ আমি জগন্নাথ দেবের ভক্ত। আজকে মঞ্চে যখন দেখতে পাচ্ছি যে জগন্নাথ দেব আসীন অপূর্ব ফুলের শয্যায়, তাকে দেখে সমস্ত মালিন্য দূর হয়ে যায়। তার অর্চনাই আজকে হবে। এবং আমি শুনেছি আমার বেশ কয়েকটি গান এখানে তার উপরে নৃত্য পরিবেশন করা হবে, সেটাও একটা খুব আনন্দের বিষয়।
নমস্কার, আমি সুজাতা নায়ক। আমাদের আজকে একত্রিশ বছরের বার্ষিক অনুষ্ঠান হচ্ছে। এখানে আমরা আমাদের গুরুজি গুরু গিরিধারী নায়ক ওনাকেই শ্রদ্ধাঞ্জলি দেব। আর আজকে আমাদের এখানে বিশেষ অতিথি গুরু কলাবতী দেবী আর ডক্টর উপালি চট্টোপাধ্যায় আছেন আমাদের সাথে। আর আজকে আমাদের সব ছাত্রছাত্রীরাই এখানে নৃত্য পরিবেশনা করবে। আর আমাদের ওপেনিং পারফরমেন্সে একটা স্পেশাল আমরা কিছু করতে চাইছি, যেখানে আমরা দেবদাসী আর মহারি কিভাবে উড়িষ্যার মন্দির থেকে ওরা বেরিয়ে এসে যে ওড়িশি নৃত্যটাকে বিভিন্নভাবে প্রচলিত হয়েছে সেটাকেই আমরা আজকে দেখাবো আমাদের প্রথম নিবেদনে। তো সেখানে আমাদের সাথে পার্থশীল আর সমীরণ মালাকার আছে সাথে। আমাদের এটা স্কুলের নামটাই ওডিসি আশ্রম, আমাদের পুরোটাই ক্লাসিক্যাল ওডিসি ডান্স হবে, কিন্তু লাস্টে আমাদের ভানু সিংয়ের পদাবলী দিয়ে আমরা আমাদের অনুষ্ঠানটি শেষ করব।
ওড়িশির উপরই।
আর সেটা কিন্তু আঙ্গিকটা ওডিসি নৃত্যই থাকবে, কিন্তু গানটা রবীন্দ্রনাথ ঠাকুরের, ভানু সিংয়ের।
আর কতজন শিল্পী আছে এখানে?
আজকে আমাদের এখানে আশি থেকে পঁচাশি জনের মতন পার্টিসিপেন্টস আছে।
আচ্ছা, আপনারা কি শুধু কলকাতা না কলকাতার বাইরেও কোথাও নিশ্চয়ই,
কলকাতার বাইরে আসানসোল, শিলিগুড়ি আর কুচবিহারে আমাদের ব্রাঞ্চ আছে।
অন্য স্টেটে?